কোপা দেল রের ফাইনালে আজ মুখোমুখি হচ্ছে স্প্যানিশ দুই পরাশক্তি রিয়াল মাদ্রিদ এবং Barcelona. It's not a game, that's it will be a master stroke because two great coach, two sides, Carlo Ancelotti এবং হ্যান্সি ফ্লিক। আপনারা জানেন কার্লো আনচেলত্তি কুল একই সিস্টেমে খেলতে সে পছন্দ করে, কিন্তু ট্যাকটিক্সের বিশাল পরিবর্তন এনে ম্যাচকে এলোমেলো করে দেওয়ার ক্ষমতা আছে ফ্লিক বল খ্যাত হ্যান্সি ফ্লিকের। তো আজ মুখোমুখি হতে যাচ্ছে আরও দুটি আক্রমণ ভাগ, যারা এরই মধ্যে ইউরোপে ভয় জাগানি আক্রমণ ভাগ বার্সেলোনা। তাদের রয়েছে লেভানডোভস্কি, আজকে খেলতে পারছে না, তার অ্যাবসেন্টে হয়তো ফেরান তোরেসকে আমরা দেখব স্ট্রাইকিং পজিশনে। পাশাপাশি লামিন ইয়ামাল রাইট সাইডে, লেফট সাইডে রাফিনহা। এবং এই যে একটা আক্রমণ ভাগ, এটাকে কিভাবে সামাল দেয় মাদ্রিদ ডিফেন্স, এটা কিন্তু একটা বড় কোশ্চেন হতে পারে। পাশাপাশি এমবাপে, রদ্রিগো, ভিনিসিয়াস জুনিয়র্সরা যে কোনো দিনে যে কোনো রক্ষণকে এলোমেলো করে দেওয়ার জন্য যথেষ্ট। তো সুতরাং আজকে বার্সেলোনার ডিফেন্সও খুব সলিড ডিফেন্স, তাদের একটা পরীক্ষা হয়তো মাদ্রিদের অফেন্সরা নিতে চাইবে। বাট আমার মনে হয় বার্সেলোনা লাস্টের দুইটা ক্লাসিকে তো পরিষ্কার ব্যবধানে জিতে আছে, 4-0 এবং 5-2-এ। সুতরাং এটাও হয়তো খুব ক্লোজ হতে যাচ্ছে, আগের মতো পুনরাবৃত্তি হয়তো আমরা দেখব না, কিন্তু হয়তো ফলটা বার্সেলোনার পক্ষে যাওয়ার সম্ভাবনা একটু বেশি থেকে যাচ্ছে। তো আপনাদের কি মনে হয় এটা?